নমস্কার। ছাব্বিশের বিধানসভা ভোটের আগে তাহলে কি তৃণমূল দলে মুসল পর্বটা শুরু হয়ে গেল নাকি? আরজিকরের ঘটনা এবং নিয়োগ দুর্নীতি ঘটনাতে যেভাবে তৃণমূল দল এবং সরকারকে বারবার চাপের মুখে পড়তে হচ্ছে, এই সমস্ত কিছু থেকে নজর ঘোরানোর জন্য তৃণমূল দল এবং সরকার নতুন করে এই নাটক শুরু করলো। প্রশ্ন এটাই তৈরি হচ্ছে রাজনৈতিক মহলে। ঘটনার সূত্রপাত আরজিকরের ঘটনাতে যে সমস্ত শিল্পীরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কুরুচিকর ভাষাতে আক্রমণ করেছিল, কুণাল ঘোষ সেই সমস্ত শিল্পীদেরকে বয়কটে ডাক দিয়েছিল। একদিকে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে দলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ, শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য তৃণমূল সরকারের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তাহলে কি তৃণমূল দলের মধ্যে এখন আড়াআড়ি বিভাজন? কারণ কুণাল ঘোষের শিল্পী বয়কট মন্তব্যকে খারিজ করতেই কার্যত তৃণমূল দলের একাংশের চ্যালেঞ্জের মুখে পড়তে হলো তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। কুণাল ঘোষের পরিষ্কার জবাব, দলনেত্রী বলুন আমি ভুল বলেছি, অর্থাৎ শিল্পীদের একাংশকে বয়কটের সিদ্ধান্ত যে মোটেই ভুল নয় তা শুক্রবার আরও একবার বুঝিয়ে দিলেন তৃণমূলের রাজ্যসভার এই প্রাক্তন সাংসদ। তবে কেবল কুণাল, কল্যাণ, ব্রাত্যদের মতো অভিজ্ঞ নেতৃবৃন্দই নয়, একই সুর শোনা গিয়েছে তৃণমূলের তরুণ তুর্কি তথা IT সেলের দায়িত্বপ্রাপ্ত যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ দেবাংশু ভট্টাচার্যের গলাতেও।